ইস্তিলাহ রয়েছে শরীয়তের পরিভাষা, তার তার সাথে সম্পর্ক রয়েছে। এটা তো শাব্দিক অর্থ হইল, কিন্তু নেকা শব্দটির প্রয়োগ কোন ক্ষেত্রে হয়ে থাকে? বলছে যে আসলে নেকা শব্দটির উৎপত্তি আরবি ভাষায় হয়েছে সহবাসের জন্য। নিকাহ মানে বিবাহ বন্ধন, এটা দুই নম্বর অর্থ। এক নম্বর অর্থ হচ্ছে নিকাহ মানে হচ্ছে সহবাস। ওহুয়া হাকিকাতান আল ওয়াতউ, আসল তার মর্ম হচ্ছে, নিকার মর্ম হচ্ছে, অর্থ হচ্ছে কি? সহবাস করা, এটা হচ্ছে তার আসল অর্থ। কিন্তু রূপক অর্থে মাজাজ যেটাকে বলা হয়, রূপক অর্থে নেকাহ শব্দটি ব্যবহৃত হয়ে থাকে বা তার প্রয়োগ হয়ে থাকে আকদের ওপর, বিবাহ বন্ধনের ওপর। ওয়ুতলাকু মাজাজান আলাল আকদে, ফোকাহে কেরামরা বলছেন যে রূপক অর্থে আকদে নিকাহকে, বিবাহ বন্ধনকেও নিকাহ বলা হয়, কারণ নেকার মাধ্যমেই সহবাসের বৈধতা হাসিল হয়। সাবাব আর মুসাব্বাব, সাবাব কারণ হচ্ছে নিকাহ, বিবাহ বন্ধন, আর বিবাহ বন্ধন যে কারণ, যার কারণে কি হলো, হ্যাঁ, এই সহবাসের বৈধতা লাভ হইল। ফলাফল কার ভাষায় মুসাব্বাব বলা হয়, আর যেটা কারণ, কোন একটা রেজাল্ট যে হবে ফলাফল, তার কারণকে সাবাব বলা হয়। কোরআনে কারিমে যতগুলি জায়গায় নিকাহ শব্দটি ব্যবহৃত হয়েছে সবগুলিতেই নিকাহ মানে বিবাহ বন্ধনকে বোঝানো হয়েছে, একমাত্র একটি আয়াত ব্যতীত। সেই আয়াতটিতে নিকাহ মানে সহবাস বোঝানো হয়েছে। এর দ্বারা বোঝা যায় যে নিকাহ দুই অর্থে ব্যবহৃত হয়ে থাকে, কখনো সহবাসের অর্থে ব্যবহৃত হয়ে থাকে, কখন কখন নিকাহ শব্দটি কিসের অর্থে ব্যবহার হয়? বিবাহ বন্ধনের অর্থে ব্যবহার হয়। কোরআনের নিকাহ অনেক জায়গায় উল্লেখিত হয়েছে। নিকাহ কিসের অর্থে ব্যবহৃত হয়েছে বললাম? হ্যাঁ, বিবাহ বন্ধন ক্ষেত্রে, সব জায়গায় বিবাহ বন্ধনের ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে, একমাত্র একটি ক্ষেত্রে, একটি আয়াত ছাড়া। সেই আয়াতটি কি? সে আয়াতটি তিন তালাক সম্পর্কে যে আয়াতটি রয়েছে, আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুন বিইহসান। তারপরে আল্লাহ পাক অন্যান্য নিকার মাসালা বলার পরে বলছেন আত-তালাকু মাররাতান, শুরুটা বলে দিই যে তালাক দুইবারে, মানে এই দুইবার তালাক দিয়ে ফিরিয়ে নিতে পারবে। একবার তালাক দিলে ফিরিয়ে নিতে পারবে তুমি, আর যদি ইদ্দতের মধ্যে তিন মাসিক বা তিন মাসের মধ্যে থাকে, যেসব মহিলাদের মাসিক হয় তো তিন মাসিক ধরবে, আর যেসব মহিলাদের মাসিক হয় না তিন মাস ধরবে তাদের ইদ্দত, এর মধ্যে ফিরিয়ে নিতে পারবে। তালাকে রাজঈ মানে ফিরিয়ে নেওয়ার অধিকার স্বামীর রয়েছে, স্বামীর স্বামীর আয়ত্ত থেকে বেরিয়ে চলে যায়নি, হাত ছাড়া হয়ে যায়নি স্ত্রী দুই তালাক পর্যন্ত। এটা আল্লাহ বুঝাতে চেয়েছেন আর তালাক মাররাতান। এই জন্য আল্লাহ মাররাতান বলেছেন। কোরআনের এই মাররাতান শব্দটি নিয়ে যদি আমাদের দেশের মযহাবপন্থীরা গবেষণা করত আর এর উপর আমল করত, তাহলে একসাথে তিন গুলি ছাড়তো না, একসাথে তিন তালাক দিত না। এটা বড় মূর্খতা। আর যদি তাও যদি আলেম সমাজ করায়, তাহলে এদের জেহালতের শেষ নাই, মূর্খতার শেষ নাই। অনেক ভাইয়েরা তালাকের কথা যখন এখানে আলোচনা করে, কোন পরিস্থিতির কারণে তালাক দেবে, তালাক লিখতে আসে, বলছে আমার দেশে গিয়ে তালাক লিখাতে চেয়েছি, তিনের কম লিখবে না। বলছে আরে ভাই এক তালাক লিখো, যাতে করে আগামীতে তোমার জন্য একটা রাস্তা খোলা থাকে, বাই চান্স যদি ফিরাইতে হয় যে কোনো পরিস্থিতিতে হয়তো সংশোধন করে সে আসলো, অথবা আপনার পরিবারের চাপ, অথবা তাদের চাপ, অথবা আর অন্য কোনো চাপ, শরীয়তে একটা রাস্তা থাকে খোলা। বলছে না না, বিদাতি মৌলভী সাহেবের কাছে লিখাতে গেছে, অথবা সমাজপতির কাছে লিখাতে গেছে, অথবা জাহেল কাজীর কাছে লিখাতে গেছে, বলছে তিনের কম লেখা যাবে না। কি বলছে? তিনের কম তালাক লেখা যাবে না। এরা জাহেল the great, বড় মূর্খ এরা। আল্লাহ বলছে আর তালাক মাররাতান। তালাক কয়বারে? মাররাতান মানে কি? মাররাতানে মানে কি? মাররাতুন মানে একবার, আর মাররাতানে বা মাররাতাইন মানে তোমার কাছে আমি দুইবার করে এলাম, যদি আপনি কফিলকে বলেন, হ্যাঁ যে তোকে মাররাতাইন বলবেন না, বলবেন না, ওই মাররাতাইন মাররাতান, মাররাতানে, মাররাতুন একবার, আর মাররাতানে মানে দুইবারে। আল্লাহ তো বলতে পারতেন আর তালাক, হ্যাঁ তালাকাতান, এরকম তো বলতে পারতেন। তালাক হচ্ছে দুই তালাক, দুই তালাক দিয়ে ফিরাতে পারে, কিন্তু আল্লাহ কি বলছে? মাররাতান শব্দটি ব্যবহার করছে, দুইবারে তালাক দিও, আর এই দুইবারের মধ্যে তোমরা ফিরাতে পারবে। তাহলে একবারে তিন গুলি ছাড়িও না, তিন তালাক দিও না, এতে নিষেধ। আল্লাহ পাকের কথার উপর একটু গভীরভাবে চিন্তা করলে বোঝা যায় যে একসাথে তিন তালাক দেওয়া কোরআনে নিষেধ করছে আল্লাহ পাকের কোরআনে। এই জন্য হানাফি ফেকাতে বলছেন যে তিন তালাক একসাথে, ফোকাহারা বলছেন, হানাফি ফোকাহারা, যে তিন তালাক দেওয়া হারাম। তিন তালাক দেওয়া কি হারাম, এবং বিদাতি তালাক, বেদাতি তরিকা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের আদর্শ নাই। তারপরে বেদাতি আর হারাম বলার পরে বলছে দিলে হয়ে যাবে, দিলে হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? তো যখন বেদাতি তালাক হলো, হারাম তালাক হলো, ফেকাতে তোমাদের বলছে, কোরআন হাদিসও বলছে, তো সমাজকে নিষেধ করো, দিলে হয়ে যাবে আর না হয়ে যাবে সেই প্রশ্ন পরের কথা, কিন্তু নিষেধ করো লোকজনকে, কেন ওই তিন তালাক একসাথে লিখাও? আর তালাক মাররাতান, তালাক হচ্ছে দুইবারে। ভালো করে বোঝা, তালাক মাররাতান মানে আর তালাকু রাজইয়্যু মাররাতান, আয়াত তাফসীর শুনে, এমন তালাক যেই তালাক দিয়ে স্বামীর ফিরাবার অধিকার থাকে সেটা হচ্ছে দুইটা।
একটা দিয়ে ফিরাতে পারবে, দ্বিতীয়টাও দিয়ে ফিরাতে পারবে, কিন্তু যে টোটাল তিন তালাকের মধ্যে তৃতীয় দিয়ে দিলে আর ফিরাতে পারবে না। সেজন্য দুই তালাকের কথা আল্লাহ উল্লেখ করলেন। আর তালাক বলতে আর তালাক রাজ ইউ উদ্দেশ্য, যেই তালাক দিয়ে রাজাত করা যায়, ফিরিয়ে নেওয়া যায়, সেই তালাকের সংখ্যা হচ্ছে হ্যাঁ দুটি, দুইবার। দুটি শুধু বলেননি, কি বলেছেন? দুইবারে, দুইবারে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু আর কথা বলার পরে যদি মনোমালিন্য হয়, দুজনে অ্যাডজাস্ট হচ্ছে না, চেষ্টা করো, তৃতীয় পক্ষের আশ্রয় নাও, বুঝাবার চেষ্টা করো, একেও বুঝাও একেও বুঝাও, মেয়ের পক্ষ থেকে একজনকে দাঁড় করো, ছেলের পক্ষ থেকে একজনকে দাঁড় করো, তারপরে ইসলাহ সংশোধনের মেলাবার চেষ্টা করো। এইসব বলার পর আল্লাহ বলছেন ফাইন তাল্লাকাহা, না হইল না কোনো মতে, এক তালাক দেওয়া হয়েছে, বুঝতে পারছে যে আমার এক তালাক হয়ে আছে, দুই তালাক হয়ে গেল, দুই তালাক হয়ে গেছে, এরপরে আমার মনে হয় এই স্বামী, এই স্বামী থেকে আমার হাত হাত ধুইতে হবে, স্বামী ছাড়া হয়ে যাব, তারপরে সংশোধন হচ্ছে না, দুইজনের কেউ সংশোধন করছে না, চলতে পারছে না। আল্লাহ বলছেন এখন যদি আবার তালাক দেওয়ার পরিস্থিতি তৈরি হয়, ফাইন তাল্লাকাহা মানে ফাইন তাল্লাকাহা তালাকা সালিস, এবার যদি তৃতীয় তালাক দিয়ে দেয়, মারাতান আগে হয়ে গেছে, এতক্ষণ পর্যন্ত দুই তালাক পর্যন্ত ফিরাবার অধিকার ছিল, তৃতীয় তালাক যদি দিয়ে দেয়, ফালা তাহিল্লু লাহু, তখন ওই স্বামীর জন্য ওই মহিলা আর হালাল থাকবে না। ফালা তাহিল্লাহু, তাহলে কি আর কখনো হালাল হবে না? কখন হালালের কোন রাস্তা নেই? কোন রাস্তা আছে না নেই? আছে। হাত্তা তানকেহা যাওজান গায়রা, যতক্ষণ পর্যন্ত বিবাহ না হবে ওই মহিলার যাওজান গায়রাহা, আগের স্বামী ছাড়া অন্য কোন স্বামীর সাথে কি হবে সেটা? বিবাহ হবে। বিবাহ স্থায়ীভাবে সংসার করার জন্য হয় নাকি আমোদ ফুর্তি এক রাত দুই রাত আমোদ ফুর্তি করার জন্য হয়? বলেন দেখি। বিবাহের উদ্দেশ্য হচ্ছে স্থায়ীভাবে একে নিয়ে সংসার করব আর স্থায়ীভাবে স্বামীর ঘরে থাকবো। না হলে ওকে নেকাহ বলা হয় না, ওটা তো শিয়া রাফিজিদের নেকাহ মোতা হয়, আর ওটা ফাইভ স্টার হোটেলের জেনা হয়। বোঝা গেছে? সুতরাং এই ঠিকার বিয়ে এটা হয় রাফেজি শিয়াদের নেকাহে মোতা, আর না হলে ফাইভ স্টারের জেনা, এছাড়া তৃতীয় কিছু না। ভালো করে শুনে রাখেন, নিকাহ মানে মহিলাও প্রস্তুত হয়ে আসছে, এর ঘরে আমাকে সারা জীবন কাটাতে হবে, ও এর ভিন্ন কিছু জানে না, যেন একদিন পর আমাকে তালাক দিয়ে দিবে, এরকম আমার বাপের সাথে কোনো গোপনীয় কোনো চুক্তি হয়েছে বা কিছু হয়েছে বা আমার সাথে কিছু না, কিছু জানে না সে। যে বিয়ে করছে যে ছেলে, সেও জানছে যে এই মেয়েকে নিয়ে আমি সংসার করব, এই জন্য কি বিয়ে করছি, কবুল করছি। এর নাম হচ্ছে নিকাহ শরীয়ত।
তারপরে চললো না, সেটা বিয়ের সময় জানে না যে এর সাথে চলবে না, বোঝা গেছে? বিয়ের সময় জানবে না যেন এর সাথে চলবে না, শুধু কিছুদিনের জন্য, দু এক বছর আমি আছি, এখানেও আমি একা আছি, আমার স্ত্রী নাই, আর এখানে একটা ফিলিপিনো মহিলা আছে বা কোনো দেশের একটা খাদ্দামা আছে, এ শ্রীলঙ্কা বিয়ে করে ফেলো, চলো দুই বছর তিন বছর আছি রাখলাম, তারপরে সে দেশে গেল, আমিও আমার দেশে গেলাম, এইরকম বিয়ে শরীয়ত হয় না। বোঝা গেছে? জি, বিয়ে করতে হবে, তার সাথে সারা জীবনটা কাটাবো এই নিয়তে, বাকি আল্লাহ সারা জীবনটা কাটাবে কি কাটাবে না, কতদিন কাটাবে সে আল্লাহ আল্লাহ ভালো জানে। আপনার সাথে তার মানে সমঝোতা হবে হবে না, সংসার চলবে, সংসার গাড়ি চলবে চলবে না, সেটা আল্লাহ পাক ভালো জানে। আল্লাহ কি বলছেন এখানে? হাত্তা তানকিহা যাওজান গায়রা। এই তানকিহা বুঝাইতে গিয়ে এতগুলি কথা বললাম। যতক্ষণ পর্যন্ত অন্য স্বামীর সাথে তার নিকাহ না হবে। এই নিকাহ মানে কি? এই নিকাহ মানে শুধু কি কবুল করা, বিয়ে করা, বিবাহ বন্ধন? যে অন্য একটা স্বামীকে বিয়ে করলো, আর বিয়ে করার পরে তার সাথে হয়তো দেখা সাক্ষাৎ হলো না, দেখা সাক্ষাৎ চুক্তি, প্রথম কথা চুক্তির কোনো প্রশ্নে ওঠে না, কারণ ওই নিকাহ বর্জন, ওই নিকাহ ইসলামে নেই যে চুক্তি করে একদিন দুদিন চার দিনের জন্য, হ্যাঁ কয়েক ঘন্টার জন্য বিয়ে করে শুধু হালাল করে দাও আমার স্বামীর জন্য বা আমার আগের জামাইয়ের জন্য তুমি হালাল হালাল করে দাও, এইসব ইসলামে নেই, সব নোংরামি। জি, হাত্তা তানকিহা, হাত্তা তানকিহা মানে যদি বিবাহ বন্ধন নেন তাহলে অর্থ কি দাঁড়াবে? যে অন্য স্বামী একটা বিয়ে করলো সংসার করার জন্য, কিন্তু তার সাথে দেখা সাক্ষাৎ হলো না, আর মহিলাও তারপরে তার ভাত খেলো না, থাকবো না, অথবা আরো পোষাইলো না, না রাখবো না, অথবা দেখা সাক্ষাৎ হয়নি, না হইলেই ভালো, দেখা সাক্ষাৎ, তালাক দিয়ে দিল, কিন্তু দেখা সাক্ষাৎ হয়নি ওই মহিলার সাথে বিয়ে করার পরে। এখন আগের স্বামীর কাছে যদি ফিরে যেতে চায়, যেতে পারবে? উত্তর দেন, পারবে? চুপচাপ যে যারাও না বলছেন আস্তে করে, পারবে? যদি এখানে নিকাহ মানে শুধু বিবাহ বন্ধন হইতো তাহলে পারতো, কিন্তু এখানে নিকাহ মানে বিবাহ বন্ধন নয়। কি বলেছে কোরআনে? একটি আয়াত রয়েছে, এই আয়াতটি সূরায়ে বাকারা আয়াত নম্বর দুইশো ত্রিশ, সূরা বাকারা আয়াত নম্বর দুইশো ত্রিশ আল্লাহ কি বলছেন? ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বাদু হাত্তা তানকিহা যাওজান গায়রা। যদি স্ত্রীকে তৃতীয় তালাক দিয়ে দেয়, ফাইন তাল্লাকাহা, তার স্বামী, ফালা তাহিল্লু লাহু মিন বাদু, এই তিন তালাক দেওয়ার পরে তার জন্য হালাল নয়, হাত্তা অতক্ষণ পর্যন্ত, অতদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত অন্য স্বামীর সাথে বিবাহ হয়ে তার সাথে তানকিহা মানে সহবাস না হবে। এখানে কিসের অর্থ রয়েছে? নিকাহ শব্দটি সহবাসের অর্থ রয়েছে। এই একটি আয়াতের নিকাহ মানে সহবাস রয়েছে।